আড়ি আড়ি আড়ি, কাল যাব বাড়ি, পরশু যাব ঘর। আড়ি
কি করবি ক?
কাল যাব বাড়ি, কাল যাব বাড়ি, বুড়ো তোর সাথে আড়ি আড়ি আড়ি, বুড়ো তোর সাথে বেশি করে আড়ি। এ
বুড়োকে বিয়ে করবে দিদি ভাই।
বুড়োকে বিয়ে করবে মঞ্জু পাতর, মঞ্জু মণ্ডল, আর শঙ্কর বাবু পাদ মারবে।
বাদ আর পাদ মারবে,
আর শঙ্কর বাবু জানেন জল পায়খানা করে জল দেয় না, তার জন্য ঠাকুমা একটা অন্য বাথরুম করেছে।
জল দেয়নি,
পায়খানা করে সব সময় আমার মাকেই দিতে হয়, দাদু দেয় না, ছোট বাচ্চা।
সে বাচ্চা হয়ে যায়।
টাটা।
একটু একটা মুড়ি খানি।